মারাত্মক মারাত্মক রোগের কাজে লাগে এই ত্রিফলা। তাহলে আপনি শিখে রাখুন, জীবনে কাজে লাগবে। এই ত্রিফলা খাইলে কি কি আইটেম লাগে, আপনার পেটের গ্যাস থাকবে না, বদহজম থাকবে না, শরীরে ব্যথা থাকবে না, অনেক ধরনের উপকারে আসে এই ত্রিফলা। আপনার অকালে চুল পাকবে না, চুল পড়বে না। এই যে দেখেন, আমি এই যে 3 গ্রাম পরিমাণ দিয়ে দিলাম আমলকি। ত্রিফলা বানাইতে আমলকি লাগে। এই যে দিলাম আমলকি, দেখে নেন, এটা আমলকি চূর্ণ, যেটা আমরা সবসময় খাই বাজার থেকে কিনা, সেই আমলকি চূর্ণ। একটি মানুষের দুই ত্রিফলা খায় সকাল বিকাল দুইবার করে, তাহলে সে প্রস্রাবের কোনো সমস্যা থাকবে না, প্রস্রাবের জ্বালা পোড়া থাকবে না, পায়খানা ক্লিয়ার থাকবে, মলদ্বার ক্লিয়ার থাকবে, পেটে গুড়া কৃমি হবে না। দেখেন, আমি ত্রিফলা বানায় দেখায় দিচ্ছি, আশা করি আপনারাও ত্রিফলা বানাইতে পারবেন। এখন নিব আমি হর্তগি। এই হর্তগি খাইলে মুখের রুচি বাড়ে, অনেক রুচি বাড়ে মুখের এই হর্তগি খাইলে। হর্তগি ফল আপনারা অনেক দেখেছেন, আমার অনেক ভিডিও দেওয়া আছে, সেইখানে দেখে নেবেন হর্তগি গাছ কেমন। এই যে দেখেন, আমি যেগুলো আইটেম তৈরি করছি সেগুলো আপনাদেরকে আমি ভিডিওতে বোঝানোর জন্যই, কিভাবে একটি ঔষধ তৈরি করবেন, আপনার জীবনটা সুস্থ রাখবেন, সেটার জন্যই। এই যে হর্তগি, হর্তগি খাইলে আপনার শরীরে অ্যালার্জি থাকবে না। যদি এইভাবে আপনি ত্রিফলা বানায় খান, আপনার অ্যালার্জি, ফুট পেরসা, চুলকানি এগুলো হবে না আপনার শরীরে। একটি অনেক শক্তিশালী জিনিস, সেইটারই বলা হয় ত্রিফলা। এই যে দেখে নেন, দিয়ে দিলাম হর্তগি, এই 2 গ্রাম পরিমাণ দিবেন। এই যে দিলাম হর্তগি। এখন দেবো আমি বহেরা। বহেরা যারা বলে সেটা আপনারা দেখে নেন। এখানে আমার অনেকগুলো আইটেম আছে, দেখেন অনেক আইটেম আছে। এই আইটেম দিয়া অনেক জিনিস আমি তৈরি করি, আপনারা আমার ভিডিও দেখলে শিখতে পারবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এইরকম ধরনের ভিডিও বানাইলে আপনার সাথে সাথে পাওয়া যাবেন। এই যে দিলাম বহেরা, দেখেন বহেরা। আগের দিনের মুরব্বী মানুষ এগুলা দিয়ে চিকিৎসা করত, শরীরে কোনো প্রকার চুলকানি, কাজ্জানি, অ্যালার্জি রোগ থাকতো না। আর এখন আমরা অতি সহজে ট্যাবলেট কিনা খাই, খাওয়ার সময় ভালো, যখন আমরা খাই না তখনই আবার চুলকানি আরম্ভ হয়ে যায়। এইখানে দিলাম আরও 2 গ্রাম পরিমাণ। এই যে দেখুন, একটি গ্লাসের ভিতরে দিলাম।
এখন আপনারা বুঝতে পারছেন যে ত্রিফলা কিভাবে বানাইতে হয়। ত্রিফলা বানানো আশা করি আপনারা শিখতে পারছেন। ঘরে বইসা এইভাবে ত্রিফলা বানাবেন। এই জিনিসটা এই যে দেখেন, আমি পানির সাথে মিশাই দিলাম। 8 ঘন্টা পরে আপনার এই জিনিসটা খাইতে হবে। এটা ভালো করে আবার সাইকে নেবেন। সাইকে নেওয়ার পরে উপরে যে মোটা মোটা অংশ আছে সেটা ফালাই দিবেন। এই যে দেখেন, আপনার হয়ে গেল ত্রিফলা। আপনার জীবনে মারাত্মক মারাত্মক রোগ থেকে বাঁচতে পারবেন। এই ত্রিফলা সবসময় খাইলে আপনার শরীরে চর্বি জমবে না, চর্বিগুলা কাইটা থাকবে। এরপরে আপনার কখনো হার্ট অ্যাটাক করবেন না, শরীরগুলা ক্লিয়ার থাকবে। পায়খানা করলে পায়খানা ক্লিয়ার থাকবে, প্রস্রাব ক্লিয়ার থাকবে। অনেক মা বোন আছে মাসিকের সমস্যা, সেটা থাকবে না। অনিয়মে মাসিক হয়, সেটা নিয়ম মতন মাসিক হবে। এই যে দেখেন, আমি ত্রিফলা বানাইলাম। এই ত্রিফলাই আমাদের জীবনে অনেক কাজে লাগে। অনেক দিনই নাম শুনছেন ত্রিফলা, অনেক জায়গায় গুগলে সার্চ দিবেন, ত্রিফলার নাম শুনছেন, আমলকি, হর্তুকি, বহেরা কীভাবে বানাইতে হয় সেটা জানেন না। এগুলো আইটেম আপনি কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনাদের এলাকায় বান্যাতি দোকান আছে, গাছগাছার আইটেম বেচে, সেইখান থেকে আপনি 50 গ্রাম আনবেন আমলকি, 50 গ্রাম বহারা, 50 গ্রাম হর্তকি। এইটা আইনে আপনি এভাবে ডিব্বায় ভরবেন। ডিব্বায় ভরে প্রতিদিন একবার করে খান। যদি আপনার শরীরের অবস্থা বেশি খারাপ থাকে দুইবার করে খাবেন। এই একবার করে সকালে খালি পেটে খাইলেই একটি মানুষের জন্য খুব ভালো, এটা অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন। এরমভাবে আপনার আইটেম বানানো শিখতে পারবেন। আমি সবসময় গাছগাছরা নিয়ে ভিডিও করি।